আহমদ ছফা একজন বাংলাদেশের লেখক, কবি, ঔপন্যাসিক, চিন্তাবিদ এবং গণবুদ্ধিজীবী। তো একজন সাধারণ মানুষ কতটা প্রতিভাবান হলে তার নামের পেছনে এতগুলো টাইটেল থাকে সেটা এখনই এই নামটা শুনে আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ, আজকে আমি আহমদ ছফাকে নিয়ে কথা বলবো এবং তার উল্লেখযোগ্য কয়েকটা বই নিয়ে আলোচনা করব। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আজকের লিস্টের প্রথম বইটা হলো যদ্যপি আমার গুরু। তো এই বইটাতে আহমদ ছফা এমন একজন ব্যক্তিকে নিয়ে আলোচনা করেছেন যাকে বলা হয় বাংলার জাতীয় অধ্যাপক, এবং তার পণ্ডিত্যের বিস্তৃতি এত বিশাল যে আহমদ ছফা তাকে প্রায় আখ্যায়িত করেন একজন চলমান বিশ্বকোষ হিসেবে। তাও কিন্তু আহমদ ছফা ডাউট করতেন তাকে চলমান বিশ্বকোষ হিসেবে বলতে, কারণ তার পণ্ডিত্যের বিস্তৃতি আরও অনেক বিশাল। তো এই মহান মানুষ জাতীয় অধ্যাপক আব্দুর রাজ্জাকের সাথে আহমদ ছফার পরিচয় হয়েছিল বাংলা একাডেমিতে। তো সেখানে আহমদ ছফা কোনো মন্ত্র বলে আব্দুর রাজ্জাকের খুবই স্নেহভাজন একজন হয়ে ওঠেন। তো সেই মহান ব্যক্তির সংস্পর্শে এসে আহমদ ছফা কিভাবে বদলে যেতে লাগলেন এগুলো নিয়ে আহমদ ছফা বইটাতে লিখেছেন এবং সেখানে আব্দুর রাজ্জাক সম্পর্কে তিনি বিস্তারিত কথা বলেছেন। তো জাতীয় অধ্যাপক, একজন চলমান বিশ্বকোষ যাকে বলা হয়, তাকে নিয়ে যে আলোচনাগুলো এই বইটাতে করা হয়েছে এগুলো সম্পূর্ণটাই জ্ঞানগর্ভ আলোচনা, এটা আমি হলফ করে বলবো। তো যারা জ্ঞানগর্ভ আলোচনা ভালোবাসেন এবং কেউ যদি মনে করেন যে একদম অবসরে কোনো একটা উপন্যাস পড়তে চাই, মজার কোনো উপন্যাস যেখান থেকে শিখতে চাই, তো তাদের জন্য অবশ্যই মাস্ট রেকমেন্ডেড বই এটা। এই বইটা নিয়ে কথা বললে শেষ হবে না, আপাতত যতটুকু সংক্ষেপে কথা বলা যায় আমি ততটুকু বললাম, কিন্তু এই বইটার আলোচনা আরও বিস্তৃত, এখানে শেষ না। আমি ভবিষ্যতে হয়তোবা কখনোই বইটা নিয়ে আরও বেশি কথাবার্তা বলবো। তার আগে আমি বইটা আপনাদের সবাইকে রেকমেন্ড করতে চাই, অবশ্যই অবশ্যই আপনারা এই বইটা পড়বেন, যদ্যপি আমার গুরু, একদম মাস্ট রেকমেন্ডেড একটা বই। এরপরে যে বইটা রয়েছে সেটা হলো আহমদ ছফার লেখা গাভী বৃত্তান্ত। তো এই বইটা পড়ে আমি সবচেয়ে বেশি মজা পেয়েছি। তো বইটা কিছুটা ব্যঙ্গাত্মক সূচক। তো এই বইটা ব্যঙ্গাত্মক সূচক হলেও তৎকালীন সময়কার একটা বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে সেখানকার রাজনীতি, অরাজকতা, অব্যবস্থাপনা এরকমই অনেকগুলো প্রাসঙ্গিক বিষয় নিয়ে তিনি এত সুনিপুণভাবে বইটা লিখেছেন যেখানে আপনারা হাসতে হাসতে অনেক কিছু সম্পর্কে জানতে পারবেন। তো এই বইটার প্রসঙ্গে যদি আমি আরেকটু কথা বলি তাহলে আমাকে গল্পে প্রবেশ করতে হবে। তো গল্পটা আবু জুনায়েদকে নিয়ে, যিনি একটা বিশ্ববিদ্যালয়ের খুব সাধারণ একজন শিক্ষক ছিলেন। তো সেই সাধারণ শিক্ষক থেকে তিনি হুট করে উপাচার্য হয়ে যান। তো এই গোবেচারা টাইপের মানুষ যখন উপাচার্য হয়ে যায় তখন বিশ্ববিদ্যালয়ের অবস্থা কীরকম হবে সেটা একবার কল্পনা করে দেখুন। তো সেই সময় তার উপাচার্য হওয়া নিয়ে বিশ্ববিদ্যালয়ে একটা গন্ডগোল চলতে থাকে এবং তার পাশাপাশি তার পরিবারও একটা অশান্তি চলতে থাকে। তার শ্বশুর একটা তাদেরকে গাভী উপহার দেয়, যে গাভীকে নিয়েই এখানে এই গল্পটা আবর্তিত হয়েছে, বইটার নামই হয়েছে গাভী বৃত্তান্ত। তো সেই গরুকে কেন্দ্র করে তাদের পরিবারে একটা অশান্তি, বিশ্ববিদ্যালয়ে অশান্তি, বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি, এরকম অনেকগুলো মজার মজার কাহিনী নিয়ে এত মজা করে বইটা লেখা হয়েছে যেটা পড়তে গিয়ে আমি হাসতে হাসতে দম বন্ধ হয়ে, মানে কি বলবো, অক্কা পেতে ধরেছিলাম, এরকম একটা অবস্থা। যাই হোক, বেশি বেশি বলে ফেললাম, তবে আরও বেশি যদি বলা যেত তাহলে আমি শান্তি পেতাম। তাহলে বেশি যখন বলতেই চাচ্ছি তাহলে এই বইটা অবশ্যই অবশ্যই আপনাদেরকে রেকমেন্ড করবো, এই বইটা অবশ্যই পড়বেন। এরপরে বইটা হলো আহমদ ছফা লেখা প্রথম উপন্যাস সূর্য তুমি সাথী। তো সূর্য তুমি সাথী এই বইটা আহমদ ছফা লিখেছিলেন যখন তার 21-22 বছর বয়স। তো 21-22 বছর বয়সে আহমদ ছফা সাহিত্যের সাক্ষরতা রেখেছেন এই বইটার মাধ্যমে। তো এই বইটা বরগৈনী নামক একটা পাহাড় ঘেঁষা অঞ্চলকে কেন্দ্র করে, গ্রামকে কেন্দ্র করে মূলত। তো সেই গ্রামে দুর্ভিক্ষ চলে। তো সেই দুর্ভিক্ষরত অবস্থায় মানুষরা কিভাবে সংগ্রাম করে, কিভাবে সংগ্রাম করে গ্রামের মানুষরা বাঁচতে পারে এবং সেই গ্রামের মধ্যে কিভাবে অরাজকতা চলে, অর্থাৎ কিভাবে দুর্নীতি চলে, উচ্চ শ্রেণীর মানুষদের দ্বারা নিম্ন শ্রেণীর মানুষরা কিভাবে নির্যাতিত হয়ে আসে বছরের পর বছর, কমিউনিজম, এরকম অনেকগুলো বিষয় নিয়ে বইটা লেখা হয়েছে। তো এই বইটাতে যে সংলাপগুলো ব্যবহার করা হয়েছে তো সেগুলো সম্পূর্ণ চাটগাঁয়ে ভাষায় তিনি লিখেছিলেন, আহমদ ছফা লিখেছিলেন। তো পড়তে গেলে একটু অসুবিধা হতে পারে, তবে সমস্যা নেই। আপনারা যদি স্টুডেন্ট ওয়েজের বইটা কেনেন তাহলে এখানে ব্র্যাকেটে একদম পরিষ্কারভাবে চলিত ভাষায় লেখা হয়েছে সেই কথাগুলো খুবই সুন্দরভাবে, তাহলে অবশ্যই মনে হয় না যে আপনাদের কোনো অসুবিধা হতে পারে। আর সবচেয়ে মজার বিষয় হলো আহমদ ছফার প্রথম বইটা প্রকাশ পেয়েছিল স্টুডেন্ট ওয়েজের হাত ধরেই। তো সেই সাথে প্রকাশনীটাও খুব বেশি ঐতিহ্যবাহী প্রকাশনী আমি বলবো, যাদের সংস্পর্শে অনেক লেখকই উঠে এসেছিল। তো এই বইটাও আপনাদেরকে মাস্ট রেকমেন্ডেড তালিকায় যুক্ত করতে বলবো। আচ্ছা, তো এই বইটার পরের প্রসঙ্গে যাওয়ার আগে আমি একটু ছোট্ট করে একটা গল্প বলি। তো একবার সাংবাদিকরা আহমদ ছফাকে জিজ্ঞাসা করেছিল যে তার মতে বাংলা সাহিত্যের ক্লাসিক উপন্যাস কোনটা। তখন আহমদ ছফা কোনো প্রকার ভূমিকা ছাড়াই বলেছিলেন বাংলা সাহিত্যের ক্লাসিক উপন্যাস হলো তারই লেখা ওঙ্কার উপন্যাস। তো এই উপন্যাসটা নিয়ে এখন কথাবার্তা বলবো, যে উপন্যাসটা কোনোভাবেই 50 পেজের ঊর্ধ্বে না। তো 50 পেজের মধ্যে কোনো উপন্যাস হতে পারে কি না এটা নিয়ে এখন আপনারা একটু ডাউট করতে পারেন। তো ডাউট করার কিছু নেই, এটা একটা প্রতীকী উপন্যাস যেখানে আহমদ ছফা 69-এ গণ অভ্যুত্থানের প্রেক্ষিতে লিখেছিলেন এবং বইটার যে কেন্দ্রীয় চরিত্রগুলো রয়েছে তাদের সম্পর্কে জানতে গেলে নামবিহীন আমরা সবকিছু জানতে পারবো, শুধু নামটা জানতে পারবো না। তো সেখানে আমরা দেখতে পারি একজন যুবক যে জীবনের নানান ধরনের ঘাত প্রতিঘাত পার করে খুবই করুণ অবস্থায় এক উচ্চবিত্ত পরিবারে বোবা মেয়েকে বিয়ে করে, তারপরে তাদের সাংসারিক জীবনে আলোচনা নিয়ে বইটা লেখা। যে বইটা পড়তে গিয়ে আমি বরাবরই মুগ্ধ হয়ে গেছি এবং আমার মনে হয়েছে যে বইটা অবশ্যই সবার পড়ার। তো আজকে আপনারা হয়তো খেয়াল করতে পারবেন আমি সবগুলো বই আপনাদেরকে রেকমেন্ড করছি, আর পেছনে একটা কারণ আছে, সেটা বলবো একটু পরে বলি তাহলে। তারপরে যে বইটা আছে সেটা হলো অর্ধেক নারী অর্ধেক ঈশ্বরী। তো এই বইটা আহমদ ছফার লেখা, দুজন নারীকে নিয়ে, না দুজন না তিনজন নারীকে নিয়ে। তো তিনজন নারীর সংস্পর্শে আহমদ ছফা বিভিন্ন সময় গিয়েছিলেন, তাদের সাথে তার বন্ধুত্ব হয়েছিল, কারোর সাথে প্রেম হয়েছিল। তো সেই নারীদের সাথে আহমদ ছফার কেমন বন্ধুত্ব ছিল সেগুলো নিয়ে তিনি বইটা লিখেছেন। তো এই বইটাতে প্রথম যে নারীকে বর্ণনা করেছেন তিনি হলেন সোহিনী। তো সোহিনীকে আহমদ ছফা কোনো একটা চিঠি লিখছিলেন বা কোনো গল্প শোনাচ্ছিলেন। তো সেই মুহূর্তে তিনি দুজন নারী সম্পর্কে সেখানে বর্ণনা করেন। তো তার মধ্যে প্রথমজন হলেন দুর্দানা এবং তার পরের জন হলেন সামারখা। নামটা হয়তো বা এদিক সেদিক হতে পারে। তো তাদের বর্ণনা তিনি যেভাবে দিয়েছেন এখানে, সেটা একদমই মনে হয় যে কোনো একজন ঈশ্বরী বর্ণনা তিনি দিচ্ছেন এখানে। তো সেই ক্ষেত্রে বইটা আমার কাছে ভালো লেগেছে, তবে বইটার অনেকগুলো বিষয় আমার কাছে এখনও বোধগম্য হয়নি, সেজন্য বইটা সম্পর্কে এখনও আমার কাছে ধোঁয়াশা রয়ে গেছে কিছু। তো যাই হোক, এই বইটা আপনারা পড়তে পারেন, তবে কিছু জায়গায় কিছু বিষয় অপরিষ্কার থেকে যেতেই পারে, সেটা নিয়ে আমারও সংশয় হচ্ছে। আচ্ছা যাই হোক, এরপরে চলে যাই আমরা পরবর্তী বইতে। তো পরবর্তী বইটা হলো পুষ্প, বৃক্ষ এবং বিহঙ্গ পুরাণ। এই বইটা যেটা আমি মাত্র সপ্তাহখানেক আগে পড়ে শেষ করলাম এবং এই বইটা নিয়ে আমি একটা ভিডিও আমার ফেসবুক পেজে আপলোড করেছিলাম, ইউটিউবে আপলোড করেছিলাম। তো বইটা যেদিন আমি কিনি সেদিন আমি বলেছিলাম বইটা আসলে প্রকৃতি, রাজনীতি, সুবিধাবঞ্চিত শিশু এবং বিহঙ্গ অর্থাৎ পাকপাখাল নিয়ে লেখা। তো আহমদ ছফা তিনি যখন ঢাকা বিশ্ববিদ্যালয় হলে থাকতেন সেই সময় তিনি লক্ষ্য করেন যে তার জানালার পাশে একটা বেগুনের গাছ, যেটাকে তিনি তুলে নিয়ে এসে লাগিয়েছিলেন। তো সেই বেগুনের গাছটা অনেক ঘাত প্রতিঘাত পার করে মাথা উঁচু করে দাঁড়ায়। তো সেই বেগুন গাছকে কেন্দ্র করে আহমদ ছফা অনেক বিশাল বড় একটা মোটিভেশন পেয়েছে তার জীবনে, যে মোটিভেশনটা নিয়ে তিনি পরবর্তীতে প্রকৃতিপ্রেমী হয়ে ওঠেন। তো এরকমই ঘটনাগুলোর মধ্য দিয়ে তিনি কত বড় প্রকৃতিপ্রেমী ছিলেন সেটাই তিনি এই বইটাতে লিখেছেন। তো তার এই মহান গল্পটাই তার আত্মজীবনীর ছোঁয়ায় এই বইটাতে ছুঁইয়ে দিয়ে গেছেন, যেটা আমার পড়া আরেকটা one of the best books. তো এখানে কিন্তু সবগুলো বইয়ের মধ্যে ফিকশন ছিল দুটা, আর বাকিগুলো ছিল নন ফিকশন। যেমন এটা একটা নন ফিকশন, এটা একটা নন ফিকশন। এটা নন ফিকশন না ফিকশন এটা নিয়ে একটু অনেক সময় দ্বন্দ্ব হয়, কারণ এখানে আহমদ ছফা তার নিজের নাম পরিবর্তন করে লিখেছিলেন, আর সেই সাথে এখানে যে ঘটনাগুলো তিনি লিখেছিলেন সবগুলো বাস্তব, শুধুমাত্র নাম পরিবর্তন তিনি করেছিলেন এখানে, যার কারণে মনে হতে পারে যে বইটা কোনো ফিকশন বই। তবে এটা কোনো ফিকশন বই না, এটা একদম একটা নন ফিকশন বই, তার নিজের বাস্তব জীবনের গল্পটাই তিনি এখানে লিখেছেন। তো তারপরে আছে ওঙ্কার। তো ওঙ্কার বইটা হলো ফিকশন বই, এটা তিনি ফিকশন ক্যারেক্টারের মাধ্যমে লিখেছেন। এবং এরপরে বইটা হলো সূর্য তুমি সাথী, এবং তারপরে বইটা হলো গাভী বৃত্তান্ত। তো আমি হয়তো ভুল করেছি যে দুটো বই ফিকশন বলেছি, তো দুটো বই ফিকশন না, এখানে এই তিনটা বই হচ্ছে ফিকশন আর বাকি সবগুলো বই হলো নন ফিকশন, এটাও একটা নন ফিকশন। তো আমি কেন এই বইগুলো আপনাদেরকে মাস্ট রিড বলছি সেটা এখন একটু বলা যাক। তো আহমদ ছফার চিন্তা শক্তি বা তার চিন্তা চেতনা যেরকম ছিল, এরকম চিন্তা চেতনা আমি বাংলা সাহিত্যের অন্য কোনো লেখকের মধ্যে পাইনি। তার লেখা পড়লে আলাদা ধরনের একটা জানালা খুলে যায় এবং তার লেখার মাধ্যমে বাংলাদেশের রাজনীতি এবং তার সাহসিকতা অনুভব করা যায়। তিনি যেভাবে সাহসিকতা দেখিয়ে বাংলার রাজনীতি নিয়ে লিখেছেন সেটা অন্য কোনো লেখক পেরেছে কিনা সেটা আমার কাছে এখনো সন্দেহজনক লাগে। তো সেজন্যই আমি আহমদ ছফার লেখাগুলো খুবই পছন্দ করি এবং সবাইকে পড়তে বলি। সেজন্য আজকেও আপনাদেরকে এই 6টি বই রেকমেন্ড করে বলে গেলাম যে অবশ্যই পড়বেন এই বইগুলো অবসর সময়। তো আহমদ ছফার এখন যে বাকি বইগুলো আছে সেগুলো আমার উইশ লিস্টে আছে, আমি পড়ে সেগুলো সম্পর্কে বলবো, কারণ আমার আহমদ ছফার প্রত্যেকটা বই খুঁটে খুঁটে পড়ার খুবই ইচ্ছা। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তো এরকম যদি আরো অনেক ভিডিও পেতে চান তাহলে অবশ্যই Bookish Tales by পল্লবের যে ইউটিউব চ্যানেল আছে সেটা সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ আছে সেটা ফলো দিয়ে রাখতে পারেন। আরও বহু বই নিয়ে কথাবার্তা হবে। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, ধন্যবাদ সবাইকে।